শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটোদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো সকাল সকাল বিছানার চাদর পাল্টে নিয়েছি আর বিছানাটা তুলে নিয়েছি। এই যে শীতকাল আসলো, এবারে বিছানা কাঁথা মানে সবসময় ভারী ভারী হয়ে থাকবে, কেন শীতের পোশাকও থাকবে, আবার ফের শীতের গায়ে দেওয়ার থাকবে, তো সব জায়গায় এবার ভারী মানে বেশি বেশি জামা কাপড় থাকবে। তো চলো আস্তে আস্তে সব গুছিয়ে নিই। আর শোকেসটা হালকা হাতে মুছে নেবো, প্রচুর যেহেতু ধুলো পড়ে। আর এইটার মধ্যে সব সমস্ত জিনিস আমার রাখা, আর তো কোনো জায়গা নেই রাখার। তো এইটা একটু হালকা হাতে মুছে নেবো। কাঁচটাও প্রচুর ধুলো পড়েছিল, তো দেখো হালকা হাতে মুছে পরিষ্কার করে নিয়েছি সব। আর এই একটার মধ্যে সবই জিনিসপত্র রাখা হয় আমার, যেহেতু আর অন্য জায়গায় কোথাও নেই। আর দেখো এই যে চার্জার দেওয়ার জায়গাটা ওখানে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দাদা, মানে আমাদের পাড়ায় সবই লোক প্রায় এই দাদার কাছে মাছ দেয়। দাদার ব্যবহারটা এত ভালো, মানে কি বলবো, খুবই মিষ্টি ব্যবহার। তো দেখো সবাই দাঁড়িয়ে আছে দাদার কাছে মাছ নেওয়ার জন্যে। তো ভিডিও করছি, এ বলে আমার মুখ দেখাবি না, ও বলে আমাকে দেখাবি না, এই করছে। গ্রামে বুঝতে পারছো, গ্রাম থেকে ভিডিও শ্যুট করা বাইরের অনেক কষ্ট করা, অনেক লোকের কথা শুনতে হয়। তো এই দাদা বলছিল যে ঠিক আছে তুমি আমাকে দেখাতে পারো, তো তাও আমি দেখালাম না, কেন ওখানে সবাই অনেকে ছিল। ওই দেখো অনেকে আছে, সবাই রাগ করছে যে দেখাতে বারণ করছে, তো এই জন্য করে কাউকে দেখালাম না। এই যে মাছ মাপা হচ্ছে, সব নেবে দাঁড়িয়ে আছে। আর এই দাদার কায়দে আমরা মানে যখনই আসে তখনই মাছ নিয়ে থাকি। গ্রামের সাইডে অত মাছ সবজিওয়ালা সেরকম আসে না। এই যে আমার বাবাও নিয়েছে, দেখো ওটা আমার বাবা, তা বাবারা নিয়েছে সিলভার কাপ আর আমি নিয়েছি তেলাপিয়া। তো চলো এখন মাছ নিয়ে যাব বাড়ি। এখন মানে টুকিটাকি কাজ হচ্ছে। তো এই দাদা সকালে আসে, সকালে করে মাছ রাখলে আর সারাদিনের ঝামেলা থাকে না। আর দেখো মাছটা পুরো জ্যান্ত, উনি জ্যান্ত মাছই আনে সব সময়, মানে সমুদ্রের মাছ উনি আনে না, তো এরকম দেশি মাছ জ্যান্ত মাছই আনে। তো দেখো মাছটা কেটে কুটে পরিষ্কার করে নিলাম। দুটো মাছ হয়েছিল দেখলে তেলাপিয়া, তো পঞ্চাশ টাকার মাছ ওটা। আর আগের দিনে কিছু মাছ ছিল সেটা বার করে নিয়েছি, মানে দু তিন দিন আগে, ওটাও সিলভার কাপ মাছ ছিল। তো এই দেখো চার পিস মাছ ছিল, বার করে নিয়েছি। এটা রান্না করবো, কেন আমাদের একটু মাছ লাগে, ছোটো মামাম খায়, বড় মামামও খায়, তো এই জন্য করে মাছটা বেশি লাগে। আর দেখো মায়ের গাছে পেঁপে সব এরকম কালার হয়ে গেছে, তো পাকা পাক ধরে নিয়েছে। রান্নার জন্য একটা পেরে নিলাম সবজি হিসেবে, আর ওই আর একটা পেরে নিয়েছি, খাবো দেখবে পাকা পেঁপে কাটবো। আর দেখো কিছু শাক তুলে নিয়েছিলাম পাশের ওই যে জমি থেকে, তো এই শাক ভাজা হবে আজকে, আর হবে মাছের ঝোল। আর আমার আগের জুতোটা ছিঁড়ে গেছে, চটিটা দেখেছো, ওটা পিঙ্ক কালার ছিল কিন্তু কালারটা খুবই নষ্ট হয়ে গেছে। আর এইবার জুতোর কালারটা এত মিষ্টি কি বলবো, দেখো কত সুন্দর লাগছে। তো এই একই সেম জুতো, তো তোমার দাদাভাই এই জুতোটা এনে দিয়েছে, জুতো ছিঁড়ে গেছে বলে। তো কেউ কিছু মনে করো না প্লিজ, এখনও পরিনি, তো ঘরেই আছে দেখতে পাচ্ছ। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে এদিকে, আর টুকিটাকি সংসারে সবই সমস্ত কাজ হয়ে গেছে। আর ওই মাছটা আস্তই রাখলাম, মানে গোটাই রাখলাম। আর এইগুলো সব পিস করে নিয়েছি, একটা মাছ পিস করে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া সেরে বিকেলে দেখো এই কদবেল মাখা করতে বসে গেছি। যেহেতু ঠান্ডা সর্দি ওয়েদার চেঞ্জের জন্য এখন লেগে আছে, তো মুখে কিছু খেতে ভালো লাগছে না, তার জন্য একটু টকটক হলে মুখে স্বাদটা মানে ভালো লাগে। তো দেখো এখানে সব কিছু নিয়ে নিয়েছি, নুন, চিনি, ভাজা মশলা, আর এই যে একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি শিলে, তো এটা দিয়ে মাখবো। চলো আমি বেলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই দেখো ভাজা মশলা, যেটা মানে ঘরে আমি ভাজি, জিরে শুকনো খোলায় ভেজে ওটাকে শিলপাটায় গুঁড়ো করে নিই। তো চলো এবারে বেলটাকে ভালোভাবে ফাটিয়ে নিই। দেখো বেলটাকে ভালোভাবে ফাটাচ্ছি। দেখো দুটো বেলই ফাটিয়ে নিয়েছি, কিন্তু তার মধ্যে একটা বেল খুবই সুন্দর হয়েছিল আর একটা বেল একদম মোটে ভালো ছিল না। এই দেখো এই বেলটা কত সুন্দর পাকা, এই দেখো মানে হাত দিচ্ছে একদম পুড়ে হয়ে যায়। আর এই বেলটা এত মানে ভালো না, মানে কচি বেল যেমন যাকে পাকা, ওই দেখো একদম সাদা হয়ে রয়েছে আর শক্ত টাইপের। আর এইটা দেখো কত সুন্দর, আর এটা দিয়ে এত সুন্দর সেন্ট ছুটছে কি বলবো। পরে ভিডিওটা এডিট করছি যেন মনে হচ্ছে এখনই জিভ দিয়ে জল চলে আসছে। টক এমনই একটা জিনিস, মেয়েদের টক দেখলে যে মানে কি হয় জানি না, আমার তো ভীষণ টকের উপরে লোভ। তো এখন দেখো চিনি, নুন আর ভাজা মশলা দিয়ে আগে মেখে নেবো, নিয়ে যে বাড়ির অনেকগুলো বাচ্চা আছে তোমরা জানো, তো বাচ্চাদের জন্য আগে তুলে নেবো, নিয়ে তারপর কাঁচা লঙ্কাটা দেবো। যেহেতু ছোটো মানুষ ওরা ঝাল খেতে পারবে না, তার জন্যে আগে ভালোভাবে সব দিয়ে মেখে নিচ্ছি। দেখো ভালোভাবে মেখে নিয়ে ওদের জন্য রেখে দিয়ে তারপরে আবার লঙ্কা বাটাটা দেবো। দেখো মাখা হয়ে গেছে, ওদের জন্য রেখে দিলাম। এই যে ওদের জন্য বাটি করে রেখে দিলাম। আর এবারে যেটুকুনি আছে ওইটার মধ্যে লঙ্কা বাটা দেবো, বড়রা খাবে। মানে বড়রা বলতে আমি, তোমাদের দাদা ভাই বাড়ি আছে, আর হচ্ছে কি মা, মা খায় না টক, অত পছন্দ করে না। তো আর বাচ্চাদের জন্য ওই যে চিনি ঝাল ছাড়া রেখে দিলাম। তো চলো কদবেলটা মেখে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার হাজির হচ্ছি। এ দেখো ভালোভাবে হাত দিয়ে দিয়ে মেখে নিলাম। আর সত্যি খেতে অনেকটা স্বাদ লেগেছিলো, যেহেতু জ্বর জ্বর সর্দি সর্দি মুখে কিছু খেতে পাচ্ছি না। আর এর সঙ্গে একটু কাসুন্দি দিলে আরও ভালো লাগতো, কিন্তু কাসুন্দি আমাদের বাড়ি কেউই পছন্দ করে না, ওই জন্য কাসুন্দিটা আনা হয় না। মানে আমি তো পছন্দ করি না, তোমাদের দাদাভাইও পছন্দ করে না, তাহলে আর কার জন্যই আনবো। তো তারপর দেখো মাখা তো খাওয়া হয়ে গেছে বেল মাখা। তারপর সন্ধ্যাবেলা বললাম যে পেঁপে পেয়েছিলাম, পেকে গেছিলো, তো ওটা কেটে নিলাম, সবাইকে দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোনা মেয়েদের জন্যে মন ভরে তোমরা আশীর্বাদ করো, পাশে থেকো, এইটুকুনি তোমাদের কাছে কামনা।